হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা উইকডেসে বাসা থেকে বের হয়েছি। নর্মালি আমরা উইকেন্ড ছাড়া বাসা থেকে বের হই না। তো বাচ্চারা সব স্কুল থেকে আসার পরে দুপুরে বাসায় লাঞ্চ করে ওদের সবাইকে নিয়ে আমরা সিটি সেন্টারে চলে আসলাম। আমার নেফিউ ও পাওয়ারের চশমা পরে, ওর চশমাটা চেঞ্জ করার জন্য চশমার দোকানে এসে ও চশমা চুজ করতেছিল, আর আমি পাশে সব কিছু দেখছিলাম আর হাঁটাহাঁটি করছিলাম। চশমার দোকানের পাশেই এই দোকানটা ছিল। এই দোকানটা খুবই কিউট ছিল। এই দোকানটার শুজগুলো অনেক কিউট ছিল। এগুলো চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করেও নেওয়া যায়। ওই শপটা থেকে বের হয়ে আমি একটা মেকআপের শপ দেখতে পারলাম। তারপর আমি ওখানে যাব। আমার ছোট বেবি তাহিম আমাকে যেতে দিবে না, তো আমাকে টেনে ধরে রাখতেছে। তারপর আমি গেলাম ওইখানে। এনওএক্সে যাওয়ার পর আমি ওইখান থেকে একটা ওদের লিপ গ্লোসগুলো ট্রাই করছিলাম, এগুলো সব নতুন আসছে। তারপর আমি ওখান থেকে একটা নতুন লিপস্টিক নিয়েছি। তারপর আমি ঘুরে ঘুরে দেখছিলাম ওখানে ডিসকাউন্ট চলতেছিল, কি নেওয়া যায়। আর আমাকে এই শপে দেখে আপু চশমা নিয়ে সোজা এই শপটাতে চলে আসলো। আপু দেখছিল কি নেওয়া যায়। তার ব্রাউন শেডের লিপ লাইনার শেষ হয়ে গিয়েছিল, তারপর সে একটা ব্রাউন শেডের লিপ লাইনার নিল। তারপর এখান থেকে বের হয়ে আমি তাহিমের কাছে চলে আসলাম। ওরা এখানে বল খেলতেছিল। তাহিম আমার কাছে এসে বলতেছিল ও বল খেলবে। তারপর ওকে আমি নিয়ে গেলাম ওইখানে। তারপর এই বাচ্চাদের খেলা শেষ হলে তারপর ওদের টার্ন, তারপর ওরা এখানে খেলবে। সিটি সেন্টারে এবার যেয়ে দেখলাম ফ্লোরের পাশে পাশে বিভিন্ন জায়গায় এরকম বাচ্চাদের বল খেলা, বাস্কেটবল, বিভিন্ন ধরনের খেলার ব্যবস্থা করা আছে। তার সাথে জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় বসার অ্যারেঞ্জমেন্টও করা আছে। আমাদের কাজ যেহেতু শেষ, তারপর আমরা মার্কেটটা ঘুরছিলাম, সব কিছু চেক করছিলাম, অনেক সেল চলতেছিল, চেক আউট করছিলাম কোন জিনিসটা নেওয়া যায়, সব ঘুরে ঘুরে দেখছিলাম। এই মিরর পেয়ে আমি একটু মিরর ভিডিও করে নিলাম। এখানে অনেক পারফিউম ছিল, পারফিউম দেখলাম, পারফিউম দেখে তারপর সোজা চলে আসলাম। এটার সাথেই ছিল স্টারবাকসে। তো এখানে আমরা বসলাম, সামনেই দেখা যাচ্ছে বাচ্চারা খেলছে, ওরা খেলছিল, আমরা এখানে বসে বসে কফি এনজয় করছিলাম। ওইখান থেকে তারপর বাথ অ্যান্ড বডিতে চলে আসলাম। এখানে এসে এখান থেকে বাসার জন্য একটা ক্যান্ডেল নিলাম। এখানে কোনো ডিসকাউন্ট ছিল না, তো আপু বলল যখন এখানে ডিসকাউন্ট দেয় 99 রিয়েলের জিনিস 20 রিয়েল হয়ে যায়। তখন আপু একসাথে বডি লোশন থেকে শুরু করে সব 1 ইয়ারের জিনিস নিয়ে রেখে দেয়। এটা হচ্ছে ম্যাঙ্গোর আউটলেট। আপু এখানে ড্রেস ট্রায়াল করছিল আর আমি এখানে ব্যাগ দেখছিলাম। তারপর সব কিছু শেষ করে আমরা ফুড কোর্টে এসে স্প্যাগেটি, কাবাবের একটা platter, barbecue chicken, rice order করেছিলাম আমাদের জন্য। বাচ্চারা যেহেতু আমাদের সাথে ছিল না, তাই আমরা ওদের জন্য ম্যাকডোনাল্ডস থেকে খাবার পার্সেল করে নিয়ে গিয়েছিলাম।
ওরা একদম গ্রাউন্ড ফ্লোরে এখানে প্লে স্টেশন ছিল, ওরা এখানে খেলা করতেছিল। খাবার নিয়ে ওদের কাছে চলে আসলাম, কিন্তু ওদের খেলাই শেষ হচ্ছিল না। ওরা আজকে বাসায় যেতে চাচ্ছিল না। ওরা সবসময় মলে আসলে বোরিং হয়ে যায়, কিন্তু সিটি সেন্টারে এখানে এত অ্যাক্টিভিটিস দেখে ওরা বলতেছিল বারবারই এখানে আসবে। সবার খাওয়া শেষ করে আমরা বাসার জন্য বের হয়ে যাচ্ছিলাম। তখনই সামনে এই ফ্লাওয়ারের শপটা আমি পেলাম। আমি এটার ভিতরে গেলাম। সবগুলো ফুল দেখে আমার এত ভালো লাগছিল, আমার মনে হচ্ছিল সবগুলোই আমি নিয়ে বাসায় চলে আসি।
ঘুরে ঘুরে ফ্লাওয়ারগুলো দেখছিলাম আর স্মেল নিচ্ছিলাম। তারপর সোজা ওখান থেকে বের হয়ে উবার নিয়ে বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।